السلام عليكم ورحمة الله وبركاته أحمده حمدا وأصلي مصليا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما সদকুল্লা হজিম অনারেবল রেসপেক্টেড প্রেসিডেন্ট সেক্রেটারি এডুকেশানিস্ট আদার্স পার্টিকুলারলি দি অর্গানাইজার অর্গানাইজড বাই মৌলানা মুফতি আব্দুল মতিন সাহেব হুইজ জেনারেল সেক্রেটারি অফ অল ইন্ডিয়া সুনতুল জমাত আই পে মাই হার্টেস্টমেস্ট টু অল ফেমস ফিগার্স আই এম থ্যাংকফুল টু দি ওরগনাইজর হু হ্যাজ গিবেন অন অপারচুনিটি ডিলিভার মুসলিম কমিটি উই নো উই নো justify freedom and equality for all education extremely necessary for everybody muslim are also not backward in education but they are somewhat behind than others in education so we should improve the education of our community উই মাস্ট রিম্বর দিন দেয়ারাইপসেশন ওয়ান ইজ কমারশিয়াল অ্যান্ড দি আদারিলিজিয়াস আই থিঙ্ক এডুকেশন শুড বি ডন উই রিলিজিয়ন দি এডুকেশন উই থিওলজি বিকাজ সেজ ইন কোরআন كونوا ربانيين بما كنتم تعلمون الكتاب وبما كنتم تدرسون وبار مور الله سيز ربنا وبعث فيهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم without the knowledge of the Quran and Hadith is not possible become Allah Wala and attain the purity of mind because Allah has taught us through the Quran and Prophet Hazrat Muhammad. Sallallahu wa it is actually the real and proper education. The All India Sunnatul Al Jamaat Committee has been trying to be develop or uplift the community.

िया स्टूडेंट फेडरेशन एंड हादिया मॉरल एडुकेशन एक्सेट्रा अवर ऑर्गेनाइजेशन इज कमिटेडी बाई प्रोवाइडिंग मॉडर्न एडुकेशन उल हार्टेड कोऑपरेशन फाइनली आई अगेन थैंक्स the organizer and others whose hard work has made it worthwhile there are so many things you could do to make the community more and more educated as much as your resource and time permit you i appreciate your valuable time and effort spent here with

কেরলের এসএসকে সংস্থা থেকে আজকের পশ্চিমবঙ্গের অল ইন্ডিয়া সুন্দরতল জমাতের সঙ্গে টায় আপ করে এই সুন্দর একটি সমাবেশ ঘটানো হয়েছে যেখানকার মৌলিক চিন্তা হলো যে ধর্মীয় শিক্ষার সঙ্গে সাধারণ শিক্ষার একটি সমন্বয় ঘটানো দেখুন শিক্ষার মৌলিক স্বার্থ হলো এটাই একজন শিক্ষাবিদকে আল্লাহওয়ালা হওয়া একজন শিক্ষাবিদকে প্রকৃতপক্ষে আত্মশুদ্ধির মানুষ তৈরি হওয়া ফলে আমরা সাধারণ শিক্ষার ভিতর দিয়ে শিক্ষার সমন্বয়ে কিংবা শিক্ষার সমন্বয়ে সাধারণ শিক্ষার সমন্বয় ঘটিয়ে আমরা চাইছি একদিকে মানুষ পার্থিব জীবনটাকেও লাভ করুক অপরদিকে মানুষ যথারীতি আল্লাপকে পাক রসুলকে পাক আখের হাতটাকেও রক্ষা করুক এই লক্ষ্যেই অল ইন্ডিয়া সুন্দর জামাত তাদের কার্যক্রম চালিয়ে আসছিল উনিশশো সাল থেকে দু পর্যন্ত মাঝখানে স্মরণীয় মুফতি আব্দুল মাতিন সাহেবের একান্ত প্রচেষ্টা কেরলের হাদিয়া মরাল এডুকেশন বলি দারুলা ইউনিভার্সিটি বলি তাদের সঙ্গে সম্পর্ক জুড়ে পশ্চিমবঙ্গের শিক্ষার উন্নয়ন ঘটাতে এবং ধর্মীয় শিক্ষার সঙ্গে সাধারণ শিক্ষার সমন্বয় ঘটিয়ে আমরা কোনোটাকেই ইনভ্যালিড করতে চাই না গুরুত্বহীন করতে চাই না একদিকে যেমন প্রয়োজন আছে সাধারণ শিক্ষার তেমন প্রয়োজন আছে মুসলিমদের যে গুরুত্বপূর্ণ বিশ্বাস আফটার ডেথ আমাদের জন্য আরেকটি কাল রয়েছে যেটি অনন্তকাল ওই কালটা থেকেও আমাদেরকে নাজাদ পেতে হবে সুতরাং আজকের আমি এই সুন্দর প্রোগ্রামে অল ইন্ডিয়া শূন্যতল জমাতার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাবো যারা সময় দিয়ে শ্রম দিয়ে পয়সা দিয়ে এবং তারা তাদের কষ্ট মেহনতকে বরদাস্ত করে এই প্রোগ্রামে এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ সঙ্গে আমি আপনাদেরকে অনুরোধ করব বা যারা আজকের এখানকার বিশেষ গেস্ট তাদের কাছেও আমি আমার বার্তাটা যতটুকু পেরেছি বোঝাতে চেষ্টা করেছি যে আমরা আধুনিকত্ব করতে যে আমরা আধ্যাত্মিকতা থেকে হারিয়ে না যাই দুনিয়াকে অর্জন করতে যে দিনকে আমরা হারিয়ে না ফেলি দুনিয়াকে অর্জন করতে যে। পরকালটাকে আমরা হাত না করে ফেলি এ ব্যাপারে সবাইকে একান্ত চেষ্টা করা দরকার আপনারা জানেন অল ইন্ডিয়া সুন্নতল জমাতের সাংগঠনিক প্রতিষ্ঠাতা আমার শ্রদ্ধা অব্যাক আলাজ মরুম হাফেজ শানসুর রহমান সাহেব তিনি দিনটাকে সামনে রেখে এই সংগঠনটার প্রতিষ্ঠা করেছিলেন পরবর্তীকালে যখন থেকে মাতিন সাহেবের সম্পদ এই দায়িত্ব গ্রহণ করেছেন তখন আধুনিক কালচারের সঙ্গে সংগঠনটাকে বাস্তব করব করবো যে আগামী তো আমাদের সঙ্গে থাকুন পশ্চিমবঙ্গব্যাপী অল ইন্ডিয়া সুন্দর জমাত যে সমস্ত কার্যক্রমগুলোকে সম্পন্ন করেছে এবং আগামী দিনে এই কমিউনিটিটাকে আগিয়ে নিয়ে যেতে আরও যে সমস্ত প্রজেক্টগুলো নেবেন আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন মে আল্লাহ অল আমিন বিজলাম আসসালাম আলাইকুম